যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান বন্ধ করার জন্য এসেছেন, গানের আওয়াজ পর্যন্ত শুনতে চান নাই, আঙ্গুল ঢুকিয়ে দিয়েছেন কানের ভিতরে। আজকে মুসলমানের সন্তানরা শুধু নাটক হয় এমন না, গান গায় এমন না, মুসলমানের সন্তানেরা আজকে হেডফোন লাগিয়ে গানের মধ্যে গান শুনতে শুনতে রাত্রেবেলা ঘুমিয়ে পড়ে। কথা বলেন ঠিক না ব্যাঠি? সিনেমা ছেড়ে দিয়া তারা সিনেমা দেখতে দেখতে ঘুমিয়ে যায়। মুসলমানের সন্তান তুমি, তোমার ঘরের ভিতরে এই ধরনের গান বাদ্য বাজনা চলতেছে। একটা কথা মনে রাখবা, এই অবস্থার ভিতরে ফেরেশতা, রহমতের ফেরেশতা কখনো ঘরে ঢুকবে না, ঢুকবে আযাবের ফেরেশতা। এই অবস্থায় যদি তোমার মৃত্যু হয়, বেঈমান ছাড়া আর কোনো অবস্থা নাই, বেঈমান অবস্থায় মরতে হবে। আজকে মুসলমানের সন্তান গান গায়, প্রকাশ্যে গান গায়, রাস্তা দিয়ে চলে, গান গাইতে গাইতে যায়, কোরআন তেলাওয়াত করে না। গান যতটা পারে কোরআন তেলাওয়াত ততটা পারে না। সারাদিন কত কথা বলে, কত কিছু করে, কিন্তু একবার জবান দিয়া সুবহানাল্লাহ বের হয় না, আলহামদুলিল্লাহ বের হয় না। কোরআন যে পারে না, শিখে না, পারে না, পড়তে পারে না, তার জন্য যে একটা ব্যথা অনুভব করবে সেটাও তার ভিতরে না। বুড়া হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, কয় কোরআন তো পড়তে পারি না, খালি মরে যাওনি। কারণ নামাজ পড়া যেমন ফরজ, কোরআন শিক্ষা করা এমনটাই ফরজ, কোন অংশে কম নয়। নামাজ পড়া যেমন ফরজ, কোরআন তেলাওয়াত করা এমন ফরজ। বানায়, ইঞ্জিনিয়ার বানায়, কিন্তু কোরআনের হাফেজ বানায় না, কোরআনের কারিমের তেলাওয়াতকারী বানায় না, কোরআন কারিমের সাথে মহব্বতকারী বানায় না। এই জন্যই আজকে তাদের ঠিকানা হয় বৃদ্ধাশ্রম। কথা বলেন ঠিক না ব্যাঠি? অধিকাংশ বৃদ্ধাশ্রমের ভিতরে যেয়ে দেখবেন যারা নাকি বাংলা শিক্ষায় শিক্ষিত, বেশিরভাগ ইংরেজি শিক্ষায় শিক্ষিত, তাদের মা বাবা গুলোকেই বৃদ্ধাশ্রমে পাওয়া যায়। কিন্তু কোন কারি সাহেবের, কোন হাফেজ সাহেবের, কোন মৌলানা সাহেবের, কোন মুফতি সাহেবের, কোন মুহাদ্দিস সাহেবের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাওয়া যায় না। কথা বলেন ঠিক না?
ঠিক।
তাদের মা বাবার দেখেন আদর যত্ন কতটুকু, আদর যত্ন কি পরিমাণ তারা করে, মা বাবার কি পরিমাণ খেদমত করে, মা বাবার কি পরিমাণ ভালোবাসে, মহব্বত করে, একটু যেয়ে দেখে আসে। এই জন্য মোহতারাম হাজরিন, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন শিখতে হবে। কোরআন এটা আল্লাহ পাকের কালাম। যে আল্লাহর সাথে সম্পর্ক করতে চায়, আল্লাহর সাথে সান্নিধ্যতা অর্জন করতে চায়, আল্লাহর সাথে সম্পর্ক, সান্নিধ্য এগুলো যদি কেউ অর্জন করতে চায়, তাহলে তার সবচেয়ে যে কয়েকটা পদ্ধতি রয়েছে, যে কয়েকটা পলিসি রয়েছে, যে কয়েকটা তরিকা রয়েছে, তার ভিতরে সর্বোত্তম পলিসি, সর্বোত্তম পদ্ধতি, সর্বোত্তম তরিকা হলো কোরআন তেলাওয়াত করা। সুবহানাল্লাহ।